কারণ এইখানে একমাত্র ওনারা নিজের থেকে বলতে পারছেন যে আমার এই পাড়ায় এটা দরকার, এই কাজটা করলে আমাদের ভালো হবে।
আজ আমাদের রাষ্ট্রীয় প্রসার পশ্চিমবঙ্গ দল রানাঘাট BDO অফিস পরিদর্শন করেছে এবং প্রকল্পের লক্ষ্য, সুবিধা এবং বাস্তবায়ন সম্পর্কে জানতে ব্লক উন্নয়ন কর্মকর্তা শ্রী জয়দীপ মণ্ডলের সাথে দেখা করেছে। শ্রী জয়দেব মণ্ডল আমাদের পশ্চিমবঙ্গ সম্পাদক দীপক ডি রায়কে বলেছেন যে এই প্রকল্প, যার অর্থ আমাদের এলাকা আমাদের সমাধান, বাসিন্দাদের সরাসরি সরকারি সহায়তায় তাদের নিজস্ব স্থানীয় সমস্যাগুলি শনাক্ত এবং সমাধান করার ক্ষমতা দেয়। রাস্তা থেকে শুরু করে নিষ্কাশন, রাস্তার আলো থেকে পানীয় জল, প্রতিটি প্রয়োজন নিয়ে আলোচনা, অগ্রাধিকার এবং সমাধান করা হয়। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নাগরিকদের অগ্রগতির অংশীদারে পরিণত করেছে। BDO শ্রী জয়দেব মণ্ডল বলেছেন, যখন মানুষ মালিকানা গ্রহণ করে তখন উন্নয়ন দ্রুত, ন্যায্য এবং স্থায়ী হয়। আসুন শুনে নেব তিনি কি বলেন।
নমস্কার, জয় হিন্দ। রাষ্ট্রপ্রসারের পর্দায় আপনার স্বাগত। আজকে আমরা রানাঘাট ওয়ান বিডিওতে এসেছি। আমাদের সাথে আছেন রানাঘাট এক নম্বর block development officer Shri Joydeb Mondal sir, W B C S executive. আজকে ওনার সাথে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব আমাদের পাড়া আমাদের সমাধানের যে প্রকল্প সেটা নিয়ে। উদ্যোগটা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে সাধারণ মানুষরা এই স্কিমে কিভাবে বেনিফিট পাচ্ছে, আর আপনার এলাকায় আপনার ব্লকে এই পর্যন্ত কতগুলো গ্রাম পঞ্চায়েতে কিংবা কত বুথে এই স্কিমটা সাকসেসফুলি আপনি লঞ্চ করেছেন?
এই আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড উৎসাহ, সাধারণ মানুষের মধ্যে বয়স্ক মহিলা, বয়স্ক আছেন যারা বয়স্ক এবং যারা আমাদের মায়েরা আছেন, দিদিরা আছেন, তারাও আসছেন। প্রত্যেকে প্রচণ্ড উৎসাহিত, কারণ এইখানে একমাত্র ওনারা নিজের থেকে বলতে পারছেন যে আমার এই পাড়ায় এটা দরকার, এই কাজটা করলে আমাদের ভালো হবে। আমাদের এখনো পর্যন্ত প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই আমরা কভার করে দিয়েছি। মানে প্রথমে আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা করে ক্যাম্প করেছিলাম, যেহেতু এটা নতুন প্রকল্প শুরু হচ্ছে, তো এখন সেটা এবারে একটার বদলে এখন আমরা অনেক জিপিতে দুটো করে ক্যাম্প স্টার্ট হয়ে গেছে। আমাদের ব্লকে মোট উনসত্তরটি ক্যাম্প হবে। আমরা এই সেপ্টেম্বর মাসের মধ্যেই আমরা আগামী পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের উনষাটটি ক্যাম্প হবে, সেভাবে আমাদের শিডিউল করা হয়ে গেছে। আর বাকি যে দশটি ক্যাম্প আমরা অক্টোবর মাসে ওয়ার্কিং ডেতে দশটি ক্যাম্প আমরা করব। দশটি ক্যাম্প আমরা আলাদা আলাদা এক একটা ক্যাম্প হবে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে।
স্যার, এই প্রকল্পটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে কি কি চ্যালেঞ্জেস আপনারা ফেস করেছেন আর সেটাকে আপনারা কিভাবে ওভারকাম করেছেন, কি সলিউশন আপনারা দিয়েছেন?
না, আমাদের এই প্রকল্প যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিয়েছেন, আমরা যেটা করছি সেখানে কিন্তু আমরা কোনো এখনো কোনো ব্যারিয়ার পাইনি এবং মানুষ খুবই উৎসাহ নিয়ে আমাদের ক্যাম্পগুলিতে আসছে। প্রচুর লোক মানুষজন আসছে, সাধারণ মানুষ প্রচুর আসছেন, সেই বুথের যারা বাসিন্দা। আমরা এখনো পর্যন্ত কোনো ব্যাপারেই কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। তবে এখন একটু যে বৃষ্টির সমস্যাটা সবাই জানে, তো এখন বৃষ্টি কমে গেছে, এখন সবই ঠিকঠাক চলছে।
স্যার, এটা একটা হাই বাজেটেড একটা স্কিম, আট হাজার করোড়ের যেটা বাজেট দেওয়া হয়েছে, সেখানে আপনার ব্লকে আপনি কতটা বাজেট আপনাকে অ্যালট করা হয়েছে, এক নম্বর। দু নম্বর, এই স্কিমটাকে ট্রান্সপারেন্সি আর অ্যাকাউন্টেবিলিটি কিভাবে আপনি ওটাকে নিজের ডেস্ক থেকে ওটাকে আপনি অবজার্ভ করছেন, ওটাকে আপনি কন্ট্রোল করছেন?
আমাদের এখানে আমার দশটা গ্রাম পঞ্চায়েতে, যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকাগুলো মিউনিসিপ্যালিটি করছেন, আমাদের দশটি গ্রাম পঞ্চায়েতে আমাদের দুশোটি বুথ আছে। তো আমরা দুশোটি বুথের জন্য আমাদের যেটা ঘোষণা আছে যে আমরা পার বুথে দশ লাখ টাকা করে পাবো। তো সেটাতে আমাদের কুড়ি কোটি টাকা বাজেট আছে। এবং এখানে আমাদের সুবিধা হচ্ছে আমাদের ব্লকে যেমন ইঞ্জিনিয়ারিং সেল আছে, আমাদের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে এনএস সাহেবরা আছেন, ইএ সাহেব, সেক্রেটারি সাহেবরা আছেন, তারা ওখান থেকে স্কিমগুলো করবেন। এবং এখানে কোনো ব্যারিয়ার অসুবিধার কিছু নেই। এখানে ট্রান্সপারেন্সি বলতে এখানে যেটুকু কাজ হবে, আমাদের যে টেন্ডার রুল আছে সেই টেন্ডার রুল ফলো করেই কাজগুলো করা হবে।
স্যার, এটা অপোজিশনের লোক, বিরোধীরা এটা বলছে কি এটা এই স্কিমটা আমাদের পাড়া আমাদের সমাধান একটা political stunt R more than a social welfare scheme. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের মানে পলিটিক্যাল মানে ই পলিটিক্যাল অবজেক্টিভ সিদ্ধি করার উনি একটা চিন্তাধারা নিয়েছেন, এটা আপনার কি বক্তব্য?
তো এখানে আমরা পলিটিক্যাল ব্যাপারে কিছু বলবো না, কিন্তু আমরা যেটা দেখেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকারের যে সমস্ত স্কিম স্কিমগুলি এসছে আমাদের দুয়ারে সরকারের মাধ্যমে, যেটা আমি বলি প্রথমে বলি স্বাস্থ্যসাথী এসেছে, লক্ষ্মী ভাণ্ডার এসেছে, বার্ধক্য ভাতা এসেছে। এখানে কিন্তু কোনো পলিটিক্যাল বায়াসনেস নেই। এখানে প্রত্যেকটি সাধারণ মানুষ মানুষ যে যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে তারা কিন্তু প্রত্যেকেই এই সুবিধা পাচ্ছেন। স্বাস্থ্যসাথীর সুবিধা প্রত্যেকটি ফ্যামিলি পাচ্ছে আমাদের আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ব্লকে সমস্ত জায়গাতে। আমাদের লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্প, সেই সুবিধা কিন্তু প্রত্যেকেই পাচ্ছেন। বার্ধক্য ভাতা যেটা আমাদের মেন করা আছে, জয় জোহর, এইসব প্রকল্পের সুবিধা কিন্তু যতগুলি আমাদের প্রকল্প চলছে, আমাদের আমাদের রাজ্যে যা চলছে, সবুজ সাথী প্রকল্প চলছে, আমাদের যেটা বাচ্চাদেরকে সাইকেল দেওয়া হয়, আমাদের যেটা প্রকল্প হচ্ছে যে ট্যাব দেওয়ার জন্য, ট্যাবকে ট্যাবের জন্য আমাদের রাজ্য সরকার স্টুডেন্টদের ক্লাস ইলেভেনে তারা পাচ্ছে। আমাদের যেমন রূপশ্রী প্রকল্প চলছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, সেখানে কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে কিন্তু কোনো রকম কোনো কাউকেই বাছ বিচার করা হয় না। এইসব যে প্রকল্পগুলো কন্যাশ্রী চলছে, এইসব প্রকল্প কিন্তু কোনো কিছুই দেখা হয় না। আপনারা যদি দেখেন আমাদের স্কুলে যে কন্যাশ্রী প্রকল্প চলে, ঐক্যশ্রী চলছে, বিভিন্ন ছেলেমেয়েরা ভাতা পাচ্ছে, এখানে কোনো রকম কোনো বায়াসনেস নেই, কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটি মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। আমাদের এখন ধরুন আমাদের এখন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বাংলার বাড়ি, এই বাংলার বাড়ি করতে গিয়ে কিন্তু প্রত্যেকেই পাচ্ছেন। বাংলার বাড়িতে এরকম হচ্ছে না যে ইনি এই করেন বা উনি এই করেন বা ইনি পাবেন না এই কারণে বাদ, এটা কিন্তু হচ্ছে না। কারণ বাংলার বাড়ি প্রকল্প আমরা দেখেছি, আমরা জানি আমাদের রাজ্য সরকারের আধিকারিক কর্মচারীরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে করেছেন এবং স্বচ্ছতা বজায় রেখে প্রত্যেকটি প্রকল্পের ক্ষেত্রেই যতগুলি আমাদের রাজ্য সরকারের যতগুলি প্রকল্প চলছে যেখানে মানুষ ডাইরেক্ট বেনিফিট পাচ্ছেন, সেখানে কিন্তু কোনো কেউ পাচ্ছেন না এই এই অভিযোগ কেউ করতে পারবেন না। স্বাস্থ্যসাথী বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, আমাদের রূপশ্রী প্রকল্প বলুন, আমাদের কন্যাশ্রী বলুন, ঐক্যশ্রী বলুন, কেউ বলতে পারবে না যে আমি এই প্রকল্পের সুবিধা পাচ্ছি না।
ক্যামেরায় কল্যাণ বিশ্বাসের সাথে দীপক রায়, রানাঘাট ওয়ান ব্লক, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে।